যার কারণে এই মানুষ মারা যাওয়ার পরে জিয়াফত, মেজবানি, 3 দিনা, 7 দিনা, 40 দিনা, কুলখানি যেসব অনুষ্ঠান হয়, এগুলো সবগুলো আসছে ওই শ্রাদ্ধ থেকে। আচ্ছা, আমাদের নবীজির ওয়াফাতের পর মক্কাতে কত হাজার মানুষ খাওয়াইছে সাহাবীরা, বলতে পারবেন? একটা জাল হাদিস খুঁজে নিয়ে আসিয়েন তো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাওয়ার পর ইসলামের প্রথম খলিফা, সাহাবীরা কত হাজার মানুষ খাওয়াইছে? তাহলে আমরা ইসলামের নামে এই ধরনের বেদাত থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ভাইরা আমার, আপনার বাবা মারা গেছেন, আপনি দান করতে চান, খুব ভালো কথা, করতে পারেন। আপনি একটা গরিবের বাসায় এক বস্তা চাউল কিনে দেন, আপনি একটা গরিবের একটা দিনের বাজার করে দেন, একটা গরিবের ছেলের স্কুলে যাওয়ার বই পুস্তক কিনে দেন, খাতা কলম কিনে দেন, তাকে নগদ কিছু টাকা পয়সা দেন, একটা মাদ্রাসায় গিয়ে মাদ্রাসায় এতিমখানা গরিব বাচ্চাদের একবেলা খানা দেন।